আসসালামু আলাইকুম, Kazi and Azad Agro Farm. তো আজকে আমরা ডিম আনছি, মুরগর ডিম। তো এটা থেকে আমরা বাচ্চা তুলবো। তো বাচ্চা তোলার আগে এটা আমরা ক্লিন করা লাগবো, পরিষ্কার করা লাগবো, পানি টানি এটা বালাই মুছা লাগবো। সো আপনারা আমরার লগে থাকবা, আমরা ডিম রেডি করলাম, যে সময় মেশিনে বয়াইমু ও সময় আপনারারে দেখাইমু। সো এখন আমরা প্লাস মাইনাস দিলাম যাতে ডিমটা বোঝা যায়। বাট আপনারা তো জানেন, ডিম যদি উল্টাইয়া পাল্টাইয়া না দেওয়া হয় তাহলে এটা মানে বাচ্চা হওয়ার সম্ভাবনা কম থাকে, আর উল্টাই পাল্টাইয়া দিলে বাচ্চা হওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। তো এটা প্লাস মাইনাস করে রাখা লাগে, মানে এটা একটা পরিচয় থাকলো। আর এটা 4 ঘন্টা পর পর, 8 ঘন্টা পর পর এটা চেঞ্জ করে দেওয়া লাগে।
8 ঘন্টা পর।
তো এটা আমরা রেডি ওর, তো ঠিক আপনারা থাকবা, দেখাইলাম বাকিটার কিতা বানাবো। সো আপনারা আগে দেখছিলা যে আমরা ডিমরে ক্লিয়ার করলাম, মুছামুছি করলাম যাতে কোনো স্পট না থাকে, জীবাণুমুক্ত করা হইছে। তো এখন আমরা এটা তোয়ার মেশিনের ভিতরে তিনবার ঘুরাইয়া উল্টাইয়া পাল্টাইয়া দেওয়া হইব। আপনারা দেখরা এক সাইডে প্লাস চিহ্ন দেওয়া হইছে, আর এক সাইডে মাইনাস চিহ্ন দেওয়া হইছে। তো এটা আপনারা ভিডিওর মাধ্যমে যদি দেখিয়া বা আপনারা করার ইচ্ছা থাকে, তাহলে আমরার লগে যোগাযোগ করবা বা আমরারে কমেন্টো জিকাইবা, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।